নমস্কার বন্ধুরা, পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড অনলাইন এই চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। তোমরা প্রত্যেকে ভালো আছো। চলছে তোমাদের মাধ্যমিক পরীক্ষা। প্রথমে পরীক্ষার শুরুতে আমি যে কথাটা বারবার বলেছিলাম তোমাদেরকে, যে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের এই যে চ্যালেঞ্জার বইগুলো বিগত বছরগুলোতে আমরা 90 থেকে 95% কমন দিয়েছি, তার রেকর্ড করেছি। এই যে প্রত্যেকটা বইয়ে তার ট্যাগ লাগানো থাকে, এবং আমি যখন এই বইগুলো লঞ্চ করেছিল তখন বলেছিলাম যে আমাদের রেকর্ড আমরাই ভাঙবো, কারণ সঙ্গে আমাদের তোমরা রয়েছো। আজ ছিল জীবন বিজ্ঞান পরীক্ষা, এবং জীবন বিজ্ঞান পরীক্ষাতে আজকেও তোমাদের মুখে চওড়া হাসি ছিল এই কারণে, কারণ এই যে প্রশ্নপত্র দেখতে পাচ্ছ, আমি একটু দেখিয়ে দিই এক ঝলকে। দেখো, দেখেছো রং, হ্যাঁ, লালে ভর্তি, এবং শেষে এমসিকিউগুলো শুদ্ধ কমন এসেছে। বেশ কয়েকটা এমসিকিউ আমি দেখিয়ে দিয়েছি, আর অনেকগুলো তো ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো হুবহু রয়েছে, কিছু কিছু জিনিস এদিক ওদিক করে দেওয়া রয়েছে। শর্ট যেরকম কমন আসতে পারে সেটা কিন্তু এবারে পরীক্ষাতে বোঝা যাচ্ছে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। জানো তোমরা, আমি উল্টো দিক থেকে শুরু করি। আচ্ছা, এখানে কি রয়েছে আমাদের 4 নম্বরের প্রশ্ন। 4-এর এখানে বলেছে যে মানব চক্ষু রক্ষীগোলকের 5টি অংশে প্রত্যেকটি একটি করে কাজ লেখো। ও, এটা তো তোমার ইয়েদের জন্য। আচ্ছা, এই যে অথবা প্রাণীকোষে কোষ বিভাজনের দশায় নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলো সম্পর্কে বর্ণনা করতে পারে। 4-এর এ রয়েছে, আবার এদিকে এটা রয়েছে, অথবাটা রয়েছে। ঠিক আছে, আমি তাহলে দুটোই দেখিয়ে দিচ্ছি। পেজ নাম্বার 78-এ রয়েছে, পেজ নাম্বার 78, এই দেখো পেয়েছো। আর 4-এর 1-এর এটাও রয়েছে, এটা রয়েছে আমাদের পেজ নাম্বার 45-এ। চলে যাচ্ছি পেজ নাম্বার 45 এই যে। আচ্ছা, এবার 4-এর 2, এর দুটো প্রশ্ন, মানে দুটো রয়েছে। জিন ডিএনএ ক্রোমোজোমে অন্তঃসম্পর্ক প্রতিষ্ঠা করতে বলেছে, আর একটা বলেছে অঙ্গজ বংশবিস্তারের সুবিধা কি কি। দুটো দু পেজে আমার রয়েছে, 58-এ একটা রয়েছে, একটা আমার 67-এ রয়েছে। ঝটপট আমি জানি না কতগুলো দেখাতে পারবো। এই যে এটা একটা, আর একটা রয়েছে আমার 67। দেখি ঝটপট। এই যে অঙ্গজনের পদ্ধতি সম্পর্কে লিখতে বলেছে। 68-এ আমার আর একটা রয়েছে পরের পেজে, তার ঠিক পরের প্রশ্নটা রয়েছে মাইক্রোপ্রোপাগেশন। এই যে মাইক্রোপ্রোপাগেশন রয়েছে এখানে। এদিকে রয়েছে 96-এ মটর গাছের এটা রয়েছে। এই প্রশ্নটা 58 পেজে দেখলাম মটর গাছ, এই যে এখানে রয়েছে। আচ্ছা, আর একটা বলছে 96-এ 96 103, এই যে অনেক সময় দেখা যায় বাবা মা উভয়ে আপাত দৃষ্টিতে স্বাভাবিক, কিন্তু তাদের একটি ছেলে বর্ণান্ধ হয়েছে, কিভাবে ঘটে ক্রোমোজোমের দেখাতে বলেছে। এই যে একদম দেখো, তোমরা কিন্তু এভাবে নিশ্চয়ই এটা করে দেখিয়ে দিয়েছো। 103-তে এটা রয়েছে, আর মটর গাছ ওটা বোধহয় 96 পেজে আছে। এই যে ঠিক আছে। আচ্ছা, এবার বলছে 95, ও বাবা তার আগে অথবাটাও কমন এসছে দেখো। 95-এ বলেছে সমাজ থেকে বংশগত জেনেটিক কাউন্সেলিং, এই জেনেটিক কাউন্সেলিং কি গুরুত্ব ভূমিকা একই জিনিস। আচ্ছা, আরেকটা বলছে পেজ নম্বর 104-এ পেয়ে যাবো আমার গিনিপিগের F2, 104, ঝটপট একটু দেখিয়ে দিই। এই যে ঠিক আছে, চলে আসি তার পরের পেজে আমরা। 4-4 127 পেজে রয়েছে ডারউইনের প্রাকৃতিক নির্বাচন তত্ত্ব 127। এই যে প্রাকৃতিক নির্বাচন তত্ত্ব বা নির্বাচনবাদ কি জিনিস, এর অথবাটাও কমন এসছে। অভিব্যক্তির মুখ্য ঘটনাবলীগুলোকে সারণীর সাহায্যে দেখাতে বলেছে, 131-এ রয়েছে। পায়রার উড্ডয়নে বায়ুথলি, এটা আবার 103-তে রয়েছে। তাহলে 131টাই আগে দেখিয়ে দিই, কাছাকাছি আছি আমি এদিকে, মানে প্রত্যেকটা পেজ এত উল্টে উল্টে তোমাদের দেখাতে হচ্ছে। এই যে অভিব্যক্তি, হ্যাঁ পেলাম। আরেকটা বলেছে পায়রার উড্ডয়নের বায়ুথলি ভূমিকা, এটা 103-তে রয়েছে। ঝটপট দেখিয়ে দিই, মানে আমার থেকে বেশি তোমরা আজকে বেশি এক্সাইটেড রয়েছো পায়রার উড্ডয়ন। আচ্ছা, তারপরে চলে আসি আমরা জীববৈচিত্র্যের সংখ্যা হ্রাসের সঙ্গে অতি ব্যবহারের দুটি সম্পর্ক উদাহরণ সাহায্যে ব্যাখ্যা করতে বলছে। পেজ নম্বর 158-এ রয়েছে, এই চলে গেল 156, 158, এই যে এই অতি ব্যবহার। ওকে, 156-এ রয়েছে আরেকটা প্রশ্ন, ওটা এর সাথে যেটা ইয়েটা ছিল ট্যাগ করা, যাই হোক ওটা দেখছি না। 4-6 জীববৈচিত্র্য সংরক্ষণে ক্রায় সংরক্ষণের ভূমিকা পিবিআরটা এটা আমরা পাবো 148-এ, আর 159-এ পাবো জীববৈচিত্র্য সংরক্ষণ 159, বাবা পরেই পেজেই তো রয়েছে এই যে ক্রায় সংরক্ষণ কি। আচ্ছা, পিবিআর এটা আমার রয়েছে 148, যা চলে যাচ্ছে, এই যে পিবিআর কি ভূমিকা। ওকে, আচ্ছা এর অথবাটাও কমন আছে, জানি না তোমরা কে কোনটা লিখেছো। 153 আর 158-এর চৌরাশিকার 158, এই যে চৌরাশিকার শিকার ও চৌরাশিকার কি, এটা একটা গেল। আর এটা হচ্ছে পরিবেশগত কারণে কি কি ক্যান্সারের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, এটা রয়েছে 153-তে, 153-তে।
কি কি ক্যান্সার হচ্ছে, তার প্রভাবগুলো কি কি, এই দেখো এখানে একটা পয়েন্টে আছে, এখানে একটা পয়েন্টে লেখা আছে। এই গেল আমার বড় প্রশ্নগুলো, পাঁচের প্রশ্নগুলো গেল। পাঁচের প্রশ্নতে আমার সবগুলোই তো দেখলাম কমন এসছে। আচ্ছা যাই হোক, চলে আসি এবার তার আগে গ বিভাগ। 17টি প্রশ্ন করতে বলেছে, 17টি প্রশ্নতেই যে কোনো 12টি প্রশ্ন করতে বলেছে। আমার 12টা প্রশ্নই কমন এসছে, আমি সেই 12টা এক এক করে দেখিয়ে দিচ্ছি। উল্টো দিক থেকে যাচ্ছি। 3-এর 15 16, 3-এর 15-তে বলেছে নাইট্রোজেন চক্র ব্যাহত হলে পরিবেশে কি কি সমস্যা হয়। 145-এ রয়েছে এটা, এই যে নাইট্রোজেন চক্র সমস্যা। আচ্ছা বলেছে ইন্দো বার্মা হটস্পট, সুন্দাল্যান্ড হটস্পটের বিপন্ন জীববৈচিত্র্যের তালিকা প্রস্তুত করতে বলেছে। এটা 157-এ রয়েছে, 156, 157, এই যে দুটো রয়েছে পরপর, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, দেখা যাচ্ছে তো পরিষ্কার। আচ্ছা তারপর চলে যাচ্ছে আমরা 128-এ ঘোড়ার অভিব্যক্তির ইতিহাস, 128, এই যে পেয়েছো, যা ডায়াগ্রাম পেরেছো নিশ্চয়ই এঁকেছো, ডায়াগ্রাম দেওয়া ছিল। আচ্ছা তারপরে রয়েছে 2 মার্কসের যদিও ডায়াগ্রাম প্রয়োজন নেই। 312 রয়েছে আমার উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতা, এটা হচ্ছে 3-এর 12, 119 নম্বর পেজে রয়েছে, 119, এই যে উটের আরবিসি অভিযোজন একই ব্যাপার। আচ্ছা এবার আসছে আমার 123-তে একটি উঁচু কোটরযুক্ত গাছে প্রাণী থাকতে পারে, 123, বাবারে বাবা সব পরপর পেজে রয়েছে এই যে, ঠিক আছে। আচ্ছা তারপরে রয়েছে 104 বিশুদ্ধ হলুদ গোল হলুদ বীজ মটর গাছের সঙ্গে বিশুদ্ধ কুঞ্চিত সবুজ। আচ্ছা এটা পাচ্ছি আমরা 104, 103, 104, এই যে পেয়ে গেলাম। 92-তে রয়েছে আমার এটা বংশগতি জেনোটাইপ এবং সংকরায়ন, 92 পেজ চলে যাই ঝটপট, এই যে জেনোটাইপ এবং সংকরায়ন দুটো পেয়ে গেলে। 62-তে ক্রোমোজোম রয়েছে, 61, 62 পরপর দুটো প্রশ্ন পেয়ে যাবো আমরা কিভাবে, দেখো দেখেছো, ওই জন্য তোমাদেরকে বারবার আমি অথবাগুলো পড়তে বলতাম। এই হলো তার বিষয়, ক্রোমোজোমের ইউক্রোমাটিনের তুলনায় হেটেরোক্রোমাটিনের পরিমাণ বেড়ে গেলে কি করতে হবে, এই যে। তারপরে বলেছে 61 পেজ, তার আগের পেজে কোষ চক্রে G1 এবং G2 দশা, এই যে G1 দশা G2 দশা, ওকে। আচ্ছা এবার আসছে আমার পেজ নাম্বার 23, 3-এর 2 রয়েছে, ও এটাও রয়েছে, দাঁড়াও দাঁড়াও, এটাও রয়েছে, 3-এর 3ও রয়েছে, পেজ নাম্বার 43, পেজ নাম্বার 39 দুটোতে রয়েছে, হাইপোথ্যালামাস এবং সুষুম্না শীর্ষক। Okay, page number 43, page number 43 পেলাম, এই যে হাইপোথ্যালামাস। আচ্ছা আর একটা পেলাম কি সুষুম্না শীর্ষক, পেজ নাম্বার 39, ঝটপট চলে যাই পেজ নাম্বার 39, এই যে সুষুম্না শীর্ষক দেখতে পেয়েছো। আচ্ছা তারপর এসছে পেজ নাম্বার 23-তে 3-এর 2 নম্বরটা রয়েছে, 23, এই যে বাস্তব জীবনে, হ্যাঁ, পথচারীর যে বিষয়টা এটা লিখলে হবে। আর একটা রয়েছে 30-31 উদ্ভিদে অক্সিন হরমোনের দুটি ভূমিকা লিখতে বলেছে। 30-31 অক্সিন হরমোনের কাজ, দুটি ভূমিকা লিখলেই হবে যে কোনো, ঠিক আছে। এখান থেকে একটা দিতে পারো, এখান থেকে একটা দিতে পারো, দুটো লিখতে বলেছে। হ্যাঁ, এই তো গেল আমার এগুলো। এবার দেখো একটি শব্দে উত্তর দিতে বলেছে। এটা 18 নম্বর পেজে রয়েছে। কত দেখাবো দেখো, আমি জানি না সবগুলো দেখিয়ে উঠতে পারবো কিনা। এই যে দেখো, কোনটা আলাদা হবে সেটা এখানে। তারপরে তোমার এই সোয়ান কোষের কাজ কি, এটা 123 পেজে পেয়ে যাবো আমরা। এই যে সোয়ান কোষের কাজ, হ্যাঁ। তারপরে এদিকে পাচ্ছি আমরা 120 ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদ পর্যবেক্ষণটা আরও একটা প্রশ্নতে এসছে, ওখানে পেয়ে যাচ্ছ। 86-এ পাবে তোমার বর্ণান্ধতা জিন বহনকারী জেনোটাইপ কী হতে পারে, এই জেনোটাইপের মধ্যে এটা পেয়ে যাচ্ছ। JFM এর মূল ভূমিকা কি, 140 পেজে আছে। এই যে, ঠিক আছে, এই হলো ব্যাপার। স্তম্ভ মেলাটা 19 নম্বর পেজে এটা পেয়ে যাবে। আচ্ছা, fill in the blanks, MCQ, এমসিকিউতে একটা ছিল এখানে, মানে এই প্রশ্নটা এমসিকিউতে আছে আমাদের বইয়ে 6 আর 10-এ, মানবদেহে মোট এত জোড়া করোটিস স্নায়ু আছে, এটা এখানে এমসিকিউ হিসাবে আছে, সেটা এখানে ফিল ইন the ব্ল্যাঙ্কসে করেছে। বাদ বাকি ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো কিন্তু কমন এসেছে। যেমন 81 পেজে যদি চলে যাই, 81, এই যে দেখো কালো বর্ণের, এই যে দেখেছো একদম সেম এসছে। আমাদের একটা এমসিকিউ আছে, এটা এখানে তোমার ফিল ইন the blanks করে দেওয়া আছে। অর্থাৎ এই পূজা প্রকাশনী যে চ্যালেঞ্জার বইগুলো, এতে এত শর্ট প্রশ্ন দেওয়া থাকে এবং এত ভ্যারাইটির থাকে, যেগুলো এমসিকিউ সেগুলো পরীক্ষাতে শূন্যস্থান হিসেবে এসছে, আবার যেগুলো আমাদের বই শূন্যস্থান আছে সেগুলোকে এখানে এমসিকিউ হিসেবে এসছে। তাহলে মোটের উপর তোমাদের জীবন বিজ্ঞান পরীক্ষা দুর্দান্ত হয়েছে এই আশা রাখছি। কারা কীরকম পরীক্ষা দিলে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।